আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ব্লগে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। আজকে মূলত যমুনা রিসোর্টের ভিতরে আছি, মূলত যমুনা সেতু এলাকায়। এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডে এর আগে জীবনে কোনদিন ঢুকি না, যদিও আমি এলাকার স্থানীয়, মানে আমার এলাকা এখানেই, এখানে আমার মানে আর কি এলাকায় বেড়ে ওঠা। তো আজকে এদিক দিয়ে ঘুরবো, দেখি কি কি দেখার আছে। 50 টাকা নিল টিকিট, মানে এই রোডে সবাই ঢুকতে দেয় না। তো আজকে নতুন আর একটি ব্লগে সকলকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, পাশে থাকলে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, যাতে নতুন ভিডিও সব ধরনের আপডেট পেয়ে যান। তো দেখি কি কি ঘুরে দেখাইতে পারি। আমি নিজেও জীবনের দিকে আসি নাই। তো সম্ভবত এদিক থেকে গেলে যমুনা সেতুর নিচ পর্যন্ত যাওয়া যায়, মানে যে রোডটা দেখতে পাচ্ছেন ওইটা মূলত যমুনা সেতু পর্যন্ত যায়। তো দেখি কি করা যায়, আপনাদের সাথে নিয়ে কি ঢুকলাম। বাস দেখতে পাচ্ছি এখানে পিকনিকে আসছে কেউ সম্ভবত। ইয়েস, এখানে পিকনিকে আসছে। আমরা 2012 সালে আসছিলাম স্কুল থেকে, স্টেট ইউনিভার্সিটি অফ BANGLADESH থেকে আসছে এখানে পিকনিকে। মানে কাঁটাতারের বেড়ার মতো একটা আছে, মানে পিকনিক স্পট, যমুনা সেনানিবাস বিকল্প রাস্তা। তো এখান থেকে আর কি যমুনা সেতুটা খুব কাছাকাছি দেখা যায়, ওই যে যমুনা সেতু দেখা যাচ্ছে এদিক থেকে। চলুন আপনাদের সাথে নিয়ে আমরা ঘুরবো। মানে আমি আমার লাইফে এখানে প্রথম আসলাম, এদিকে আসিনি এর আগে কোনোদিন। মানে এদিকে প্রতিবার ঈদ হলে কিংবা বাড়িতে আসলে এখানে আসা হয় সবসময়, কিন্তু এটার ভিতরে কোনোদিন ঢুকি নাই। আজকে জীবনে প্রথম ঢুকলাম। 50 টাকা নিল আমার কাছ থেকে। দেখি তারে বেড়া ধরিবেন না, কত কাছে যাওয়া যায় দেখি যমুনা সেতু। ক্যামেরায় কতটুকু আসতেছে তা জানি না। অনেক মানে এটা পিকনিক স্পট আর কি, এখানে সবাই ছবি তুলতেছে। এই পর্যন্ত মনে হয় যাওয়া যাবে সর্বশেষ। এখানে সবাই ছবি তোলার জন্যই আসে বেশিরভাগ, যা বুঝলাম। আমি ও পর্যন্তই যাবো, বেশি মাতবরি করতে যা বিপদে পড়তে চাই না, কারণ এটা হচ্ছে আর্মির এলাকা, আর্মির এই এলাকা শাসন করে। তো এখানেই পার্কিং করি, শুধু যাবো না।
তো বর্তমানে আসলে আমি যমুনা রিসোর্টের এলাকার ভিতরে আছি। আমার পিছে দেখতে পাচ্ছেন যমুনা বহুমুখী সেতু। তো এই হচ্ছে মূলত এলাকা। এখানে আসলে বলতে গেলে পুরোটাই আসলে এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বন জঙ্গলের মতো অবস্থা। এখানে একটা পার্ক ছিল, যমুনা আনন্দ পার্ক, যাওয়ার সময় দেখানো হবে আর কি। ওই পার্কটা এখন বর্তমানে চালু নেই, চালু থাকলে অনেকে এখানে ঘুরতে যায়, ঢাকার থেকে অনেকে পিকনিক করতে আসে এখানে। আমরা 2012 সালে আসছিলাম এখানে আমার প্রাইমারি স্কুল থেকে। সো এই হচ্ছে মানে 50 টাকা দিয়ে ঢুকে দেখা গেল আমার পোষাইলো না হিসাবে লসই বলতে গেলে, এই পর্যন্তই দেখা যায়। মানে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে পুলিশ আঙ্কেল বসে আছে, ওই পর্যন্ত যাওয়া যাবে, এর বেশি আর যাইতে পারবো না। এদিক দিয়ে অবশ্য দেখতেছি কয়েকজন মোটর সাইকেল পুট করে ঢুকে পড়তেছে, এখন ঢুকা ঠিক হবে কিনা আমি আসলে বুঝতেছি না। সো চলে যাই এখন, বেশি কিছু দেখার নাই আসলে। ওইদিকে সূর্য ডুবে যাচ্ছে, রাত হলে আসলে যাওয়া কষ্ট হয়ে যাবে। বন জঙ্গল এলাকা, কখন কি বের হয় বলা যায় না। তো যেতে থাকি আস্তে আস্তে, দেখি আরো কিছু দেখানো যায় কিনা। তো এই রোডটা সোজা গেলে যমুনা সেতুর অ্যাপ্রোচ রোডে যাইতে পারবেন, মানে কি সার্ভিস লেন, এটা হচ্ছে সার্ভিস লেন। এখানে আর কি পিকনিক স্পটের মতো। এখানে আসছিলাম 2012 সালে গাজীপুর শাইন স্কুল থেকে, প্রাইমারি স্কুলে পড়ি তখন আমি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা, এটা কিন্তু যমুনা সেতুর আস্ত একটা ব্লক বলতে গেলে। এটার ভিতর এইগুলা কিন্তু হাজার হাজার বলতে কি হাজার তো না, আমার জানা মতে হাজার হবে কিনা জানি না। এখানে ভিতরে ঢুকা যাবে না। আমি যদি আপনাদের একটু এখান থেকে দেখাই, এই যে পিআর হেড এখানে দেখা যাচ্ছে কিনা জানি না। এই পিআর হেড কিন্তু কয়েকটা মানে আর কি প্যারালালি বসায় কিন্তু একটা রোড তৈরি করে। তো এটা হচ্ছে ওয়ার্কিং স্টেশন, এখানে ঢুকা যাবে না। এখানে আসলে দেখার মতো অনেক কিছুই আছে। এখানে একটা জাদুঘর ছিল, আমি জাদুঘরে গিয়েছিলাম গত সপ্তাহে। জাদুঘরে আসলে প্রাণীবিদ্যা জাদুঘর, আর যমুনা সেতু তৈরি করার সময় কি ধরনের কাজকর্ম হয়েছে ওগুলা নিয়ে একটা ফটোগ্রাফি দিয়ে আর কি জাদুঘরের মতো একটা আছে। 50 টাকা মূল্য, মানে আর কি দর্শনার্থী নাই বললেই চলে। কি আর বলি, এটা হচ্ছে সম্ভবত সাইট অফিস যমুনা সেতুর। হ্যাঁ, সাইট অফিস এটা। Ansar battalion and Kalihati Tangail Jamuna Setu camp, মানে ওয়াচ টাওয়ারের মতো আছে, ভিতরে যাওয়া যাবে না।
এটা আর্মি অধ্যুষিত এলাকা, ওখানে ভুল ভাল জায়গায় ঢুকে গেলে নিজে বিপদে পড়বে, তখন আর কি ঝামেলায় পড়বে। যাই হোক, মানে ঢোকা যাবে না মনে হচ্ছে। হ্যাঁ, না ঢোকাই ভালো আর কি। এগুলো হচ্ছে যে যমুনা নদীর উপরে টাওয়ার হচ্ছে, টাওয়ারের কনস্ট্রাকশন চলছে, এগুলো মালামাল সব এখানে এসে রাখছে। এখন বেরিয়ে যাই, আরো কিছু দেখানো যায় কিনা এই এলাকা ঘুরে। এই রাস্তাটা কিন্তু খুবই জনপ্রিয় আমাদের এলাকায়, এই টাঙ্গাইল হতে মানুষ আসে এখানে ঘুরতে। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা আনন্দ পার্ক, এটার কথাই বলতেছিলাম। এটা সামনে একটু যাই চলেন। এখানে মানুষ আগে পিকনিক করতে আসতো, আমি নিজেই তো আসছিলাম স্কুল থেকে, তার কারণে চেনা। এখানে আসলে বলবো, যাই হোক এই পর্যন্তই থাক, পরে তো মোটরসাইকেল থেকে নেমেই দেখা যাবে। এই হচ্ছে যমুনা আনন্দ পার্ক। এটা সর্বশেষ 2013 সালে চালু ছিল, তারপরে কোনো এক কারণবশত বন্ধ হয়ে গিয়েছে। সো এটার ভিতরে বিভিন্ন ধরনের রাইডস ছিল, সেগুলো এখন সবই জং ধরে পড়ে আছে, মানে আর কি টাকা নষ্ট। জায়গাটা মানে আর কি জলা জঙ্গলে অবস্থিত, মানে আর কি জঙ্গল দিয়ে ভরা। সো চলুন একটু ওইদিক যাবো এখন, এখন আমরা ওইদিক যাবো। তো ডান দিকে গেলে আর কি গোহালিয়া বাড়ির দিক যাওয়া যায়, আর বাম দিকে গেলে আর কি, চলুন যাই বাম দিকে আপনাদের নিয়ে যাই। দিক দিয়ে মূলত ট্রাক লেন, সব ট্রাক এদিক দিয়ে যায়। যে ট্রাক দেখতে পাচ্ছেন না, ট্রাকগুলো সব এদিক দিয়ে কিন্তু পার হয়, এদিক দিয়ে আসে ট্রাকগুলো। আর ওইদিকে হচ্ছে যমুনা সেতু, এটা হচ্ছে ট্রাক লেন। এদিকে যদি যাই নিয়ে আপনাদের, এখানে একটা রেস্টুরেন্টের মতো আছে, এই সেই জায়গা রেস্টুরেন্টের মতো অনেকটা। এখানে একটা মুরাল আছে যা কিনা বঙ্গবন্ধুর ছিল। 5 আগস্টের পর জিনিসটা ভেঙে ফেলা হয়। দুপারেই আছে মুরালটা, সিরাজগঞ্জ পারেও আছে, যমুনা সেতু পারেও আছে। চলুন ওই পর্যন্ত দেখাই আপনাদের, তারপরে চলে যাবো। ওদিকে পুলিশ দেখতেছি, পুলিশ আমাকে না আটকাইলেই হয়। যদিও ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু গাড়ির কাগজপত্র আসলে আছে নাই। তো এটা হচ্ছে Jamuna sky view restaurant and party zone. মাঝে মধ্যে আসা হয় আর কি, এলাকায় আসলে দিকে আসা হয় সচরাচর।
তো এটা হলো বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছিল, ভাঙ্গা ফেলাইছে আসলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।